আসসালামু আলাইকুম। আমাদের কালিয়াকৈর খান উচ্চ বিদ্যালয়, এটা চারতলা ভবন। আমি আছি তিনতলা ভবনের উপরে। পাশে একটা মসজিদ সুন্দর, এদিকে ছাদ, আমাদের তিনতলা বিল্ডিং এর ছাদ। আর আমাদের মাঠ দেখেন কি সুন্দর ভিউ, অনেক সুন্দর পরিবেশে আমাদের কালিয়াকৈর খান উচ্চ বিদ্যালয় অবস্থিত। সামনে সুন্দর সুন্দর গাছ দেখেন, সবুজ শ্যামলে ভরা। সেই এই পাশে আমাদের স্কুল সংলগ্ন বাজার, ছোট কালিয়াকৈর বাজার। এইদিকে রাস্তা, পাকা রাস্তা বয়ে গেছে পাশ দিয়ে, স্কুলের পাশ দিয়ে। এটা বাজারের অংশ, বট গাছ বাজারের ভিতরে। বাজারের মাঝখান দিয়ে যে রাস্তাটা অনেক সুন্দর। স্কুলের পিছনে বাড়ি ঘরের দিকে অনেক সুন্দর ভিউ, সেই ছাদ অনেক সুন্দর। সবাই ভিডিওটা শেয়ার করে সারা বাংলাদেশ যেন আমাদের স্কুলটা দেখে, এত সুন্দর একটা স্কুল সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।